আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। কক্সবাজারে নানা আয়োজনে আজ জাতীয় গণহত্যা দিবস পালিত হয়েছে। উখিয়ায় এ উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এই সভায় বীর মুক্তিযোদ্ধা থানার অফিসার ইনচার্জ তদন্ত, শিক্ষক, প্রেস ক্লাবের সদস্য সচিব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি বক্তব্য রাখেন। এদিকে পঁচিশ মার্চ গণহত্যা দিবস উপলক্ষে মহেশখালীতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে আজ উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েত উল্লাহ। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন। সভায় পঁচিশ মার্চের গণহত্যায় শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। পর্যটন নগরী কক্সবাজারে জমে উঠেছে ঈদ বাজার। নিজেদের পছন্দ মতো পোশাক, জুতা সহ নানা প্রসাধনী সামগ্রী কিনতে পরিবার পরিজন আর বন্ধু বান্ধব নিয়ে ক্রেতারা ভিড় করছেন মার্কেটগুলোতে। ঈদ বাজারের শেষ সময়ে ক্রেতাদের আনাগোনা বাড়ছে বলে জানান ব্যবসায়ীরা। এদিকে ক্রেতাদের স্বস্তির ঈদ বাজার আর নিরাপত্তায় ব্যস্ত আইন শৃঙ্খলা বাহিনী, বলছেন সংশ্লিষ্টরা। ঈদ বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে এখন শুনুন একটি ডেস্ক রিপোর্ট।
পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে জমে উঠেছে কক্সবাজারের ছোট বড় বিভিন্ন মার্কেট। সাজসজ্জার পাশাপাশি মার্কেটগুলোতে রয়েছে বাহারি ডিজাইনের sari, three piece, T shirt, panjabi, jewellery সহ বিভিন্ন পণ্যের সমাহার। দাম ভিন্ন ভিন্ন হলেও দোকানগুলোতে যেন ক্রেতাদের উপচে পড়া ভিড়। কেনাকাটায় ব্যস্ত শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষ। পছন্দের আর অপেক্ষাকৃত কম দামে পণ্য পেয়েও খুশি অনেকে।
নেওয়ার জন্য আসছে, দেখি পছন্দ হলে নিয়ে নিব।
এটা আসলে খুব ভালো লাগার একটা বিষয়, আমার খুবই ভালো লাগছে, কালেকশন গুলো অনেক ভালো।
তারপর হচ্ছে কাপড়ের কোয়ালিটি সবকিছু ভালো, প্রাইসটাও অনেক রিজনেবলের মধ্যে আছে।
বাহারি ডিজাইনের পণ্যের পসরা সাজিয়ে প্রস্তুত জানিয়ে ব্যবসায়ীরা বলছেন, বেচাকেনা প্রতি বছরের মতো এবারও বেশ ভালো। আবার রমজানের শেষের দিকে থাকবে বিশেষ ছাড়, সেই সাথে অনলাইনেও চলছে বিক্রি, বলছেন উদ্যোক্তারা।
সো ফার সো গুড, আমরা যথেষ্ট ভালো সাড়া পেয়েছি। প্রতি বছর নিয়ে এবছর আমাদের কালেকশন এবং বাহারি সমাহার নিয়ে আমরা প্রস্তুত রয়েছি।
অনলাইনে বেশি সেল হচ্ছে। দুদিন পর থেকে হচ্ছে আমরা ডিসকাউন্ট থাকবে তিরিশ পার্সেন্ট করে চাঁদ রাত পর্যন্ত।
তা এদিকে ঈদকে কেন্দ্র করে কেউ যাতে অতিরিক্ত দাম না রাখে সে লক্ষ্যে নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা। পাশাপাশি ক্রেতাদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী, জানালেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
বিপণী বিতানগুলোতে যেগুলো ঈদের মার্কেট, সেখানেও যাতে অসহনীয় মূল্য না রাখা হয় ঈদের জামা কাপড়ের বা অন্যান্য যে সামগ্রী, সে বিষয়ে আমাদের কার্যকর পদক্ষেপ গ্রহণ করছি। এছাড়াও পণ্য বিক্রয়ের ক্ষেত্রে যে সকল প্রতারণার বিষয় থাকে সেগুলোর বিষয়ে আমরা অত্যন্ত সজাগ আছি। আমাদের নিয়মিত টহল চলছে। এছাড়াও আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং মোবাইল কোর্ট চলমান আছে। পুলিশ, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তাদের মাধ্যমে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে।
দীর্ঘ এক মাসের সংযম, ত্যাগ আর সিয়াম সাধনার পর আসে খুশির ঈদ। বৈষম্য ভুলে মানবতার জয়গানে এবারের ঈদ হোক বন্ধুত্ব ও সম্প্রীতির উৎসব, এমনটাই আশা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষের। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জেলা পুলিশের উদ্যোগে নিরাপত্তা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলার সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অংশগ্রহণে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন। সভায় ব্যাংকের লেনদেন সহ আর্থিক প্রতিষ্ঠানসমূহের সার্বিক নিরাপত্তার বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া প্রয়োজন সাপেক্ষে পুলিশের সাথে সমন্বয় রেখে ব্যাংক কর্মকর্তাদের কাজ করার আহ্বান জানান পুলিশ সুপার। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাকিল আহমেদ, মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী সহ জেলার সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। আবহাওয়া আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা একান্ন মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আজ ইফতারের সময় সন্ধ্যা ছয়টা আট মিনিটে। আগামীকাল সাহরির শেষ সময় ভোর রাত চারটা তেত্রিশ মিনিট। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে, চলবে রাত সাতটা উনষাট মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত সাতটা উনষাট মিনিটে, চলবে রাত দুইটা একচল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে দুইটা একচল্লিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। পয়লা এপ্রিল থেকে বাংলাদেশ বেতার কক্সবাজারের স্থানীয় বাংলা সংবাদ সকাল নয়টা পঁচিশ মিনিটের পরিবর্তে সকাল নয়টা তিরিশ মিনিটে এবং দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটের পরিবর্তে দুপুর দুইটা তিরিশ মিনিটে প্রচারিত হবে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।